অভিনয়ের দুনিয়াকে বিদায় বলেছেন উঠতি পাকিস্তানি অভিনেত্রী ইয়াসমিরা জান। খবর AIR নিউজের। ARI টিভিতে প্রচারিত জনপ্রিয় ড্রামা সিরিজ ঘায়ের এই অভিনয় করে দর্শক মহলে পরিচিতি পেয়েছেন ইয়াসমিরা। সিরিজটি পাকিস্তানের পাশাপাশি ভারত ও বাংলাদেশের দর্শকের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। এটি তার ক্যারিয়ারের শেষ কাজ হবে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। তিনি পাকিস্তানি অভিনেতা সাব্বির জানের মেয়ে ইয়াসমিরা। দেশটির তরুণ তারকাদের একজন সম্প্রতি অভিনেতা। নির্মাতা ইয়াসির নওয়াজের সঙ্গে এক ইউটিউবার ভ্লগে অভিনয় ছাড়ার বিষয়টি খোলসা করেছেন ইয়াসমিরা জান। কারণ হিসেবে তিনি বলেছেন, বেশ কয়েকটি কারণ আমি অভিনয় ছাড়ছি। এর মধ্যে সবচেয়ে বড় কারণ আমি উচ্চশিক্ষা গ্রহণে মনোযোগ দিতে চাই। পাশাপাশি পরিবারের প্রতিও দায়িত্ব রয়েছে। এবছরের শুরুর দিকে বিয়ে সেরেছেন ইয়াসমিরা জান। তার স্বামী রাশির বিন আমির পেশায় একজন চিকিৎসক। ঘায়ের ধারাবাহিকে ইয়াসমিরা জান ছাড়াও ওসামা খান ও আদিল হোসাইন সহ আরও অনেকেই অভিনয় করেছেন। ধারাবাহিকটি পরিচালনা করেছেন ইয়াসির নওয়াজ। প্রতি শুক্রবার ও শনিবার AIA digital ধারাবাহিকটি প্রচারিত হয়।